উত্তরের টানা প্রবল বৃষ্টিতেও আপাতত হ্রাস। আজ দুপুরের পর কিছুটা কমবে উত্তরের বৃষ্টি। আবহাওয়ার খবরের দিকে সকাল সকাল আমরা নজর রেখেছি। সপ্তাহান্তে একটা বৃষ্টির সম্ভাবনা হচ্ছে দক্ষিণবঙ্গে, আর উত্তরবঙ্গেও টানা বৃষ্টিতে কিছুটা হ্রাস। আজ দুপুরের পর কিছুটা কমবে উত্তরের বৃষ্টি। দক্ষিণবঙ্গে কাল বিকেলের পর থেকে সক্রিয় হচ্ছে মৌসুমী বায়ু। এরই পাশাপাশি বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত আরো শক্তিশালী আকার নিচ্ছে। শনিবার থেকে টানা চার দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনি থেকে মঙ্গলবার টানা চার দিন বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গে যে ভারী বৃষ্টিটা হচ্ছিল সেই বৃষ্টির পরিমাণও কমবে বলেই জানা যাচ্ছে। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি কথা বলবো অয়নের সঙ্গে। অয়ন, দক্ষিণবঙ্গে বৃষ্টি আজ আসবে কাল আসবে করে এখনো এসে পৌঁছয়নি। সুখবর কিছু আসছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, তবে কি দক্ষিণবঙ্গবাসীর ধৈর্যের বাঁধ ভাঙার আগে দক্ষিণে বর্ষা আসছে, কি বলছে আবহাওয়া দপ্তর?
আহলি, উত্তরবঙ্গে যখন মৌসুমী বায়ু প্রবেশ করেছিল মায়ানমার হয়ে, প্রবেশ করার দুদিনের মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের মৌসুমী বায়ু অনেকগুলি অনুঘটক বা সহায়ক রেখা পেয়েছিল, যার মধ্যে অন্যতম হচ্ছে মৌসুমী অক্ষরেখা।
হুম
এই মৌসুমী অক্ষরেখার হাত ধরে উত্তরবঙ্গ সেই থেকে, অর্থাৎ মে মাসের একত্রিশ তারিখ থেকে টানা প্রায় বারো থেকে চোদ্দ দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি পেয়েছে। তার মধ্যে তিন জেলা কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি প্রবল বৃষ্টি পেয়েছে। একই সঙ্গে এই একই কারণে বৃষ্টি তীব্রতর হয়েছে সিকিমে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা মূল সমস্যা, দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ু প্রবেশ করে মূলত দুটো ফ্যাক্টরের উপর নির্ভর করে। একটা হচ্ছে স্বাভাবিক নিয়মে উত্তরবঙ্গের মৌসুমী অক্ষরেখা সেটা দক্ষিণবঙ্গের দিকে সরে, আবার বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্পপূর্ণ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সেটা উপকূল হয়ে দক্ষিণবঙ্গের সমতলের দিকে প্রবেশ করে। কিন্তু এই দুটি এই মুহূর্তে, অর্থাৎ উত্তরবঙ্গ থেকে আসা সিস্টেম এবং দক্ষিণবঙ্গ থেকে তৈরি হওয়া সিস্টেম দুর্বল ছিল। এই দুর্বল সিস্টেমকে সবল করার জন্য যে অনুঘটক বা ক্যাটালিস্ট প্রয়োজন ছিল সেটা এবার তৈরি হতে চলেছে। সেটা হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত, যা আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হতে চলেছে বলে পূর্বাভাস দিচ্ছে দিল্লির মৌসম ভবন। যদি এটি সত্যিই নিম্নচাপে পরিণত হয় তাহলে শনি, রবি, সোম, মঙ্গল দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে অপেক্ষাকৃত অনেক বেশি বৃষ্টি হবে। আর যদি এটি নিম্নচাপে পরিণত না হয় কিন্তু সাধারণ অক্ষরেখা হিসেবেই একই জায়গায় থেকে যায় এবং ঘূর্ণাবর্ত তৈরি করে, তাহলেও শনি, রবি, সোম, মঙ্গল দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হবে। তবে হ্যাঁ, সেই বৃষ্টির পরিমাণ বা ব্যাপকতা হয়তো কিছুটা কম হবে, কিন্তু একথা মোটের উপর নিশ্চিত করেই বলা যায় যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা শনিবার থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি পেতে চলেছে। কোনো কোনো জেলা ভারী বৃষ্টি পাচ্ছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমের মতো পশ্চিমের জেলা, এই জেলাগুলিতেও পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হবে, যে বৃষ্টির আশায় আমি, তুমি, আমরা সবাই প্রতীক্ষার প্রহর গুনছি। কারণ আনুষ্ঠানিকভাবে একুশে জুন দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ু প্রবেশ করেছে, কিন্তু আজকে সাতাশে জুন তারিখে দাঁড়িয়েও কাঙ্ক্ষিত বৃষ্টি দক্ষিণবঙ্গের প্রায় কোনো জেলা পায়নি। সেই কাঙ্ক্ষিত বৃষ্টি এবার শনিবার থেকে পাওয়া যাবে, এমনটাই এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। আহেলি।
একেবারেই অয়ন, অর্থাৎ তুমি, আমি এবং আবহাওয়া দফতর যেটা বলছে তাতে দক্ষিণবঙ্গবাসী আশ্বস্ত হতে পারে বলেই একটা মনে হচ্ছে, কারণ দুদিক থেকেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সেই জন্যই এটা বলা যেতে পারে যে বহু কাঙ্ক্ষিত উইকেন্ড দক্ষিণবঙ্গবাসীর জন্য, আর সেই উইকেন্ড একেবারে আগত। এখন কবে চাতক পাখির দশা দক্ষিণবঙ্গবাসীর জন্য কাটে সেদিকেই নজর থাকবে। ধন্যবাদ, তুমি নজর রাখো আবহাওয়া দপ্তরের দিকে, আমাদেরও নজর থাকবে আবহাওয়া দপ্তরের আপডেটের দিকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।